আসসালামু আলাইকুম, sun mom duty তে তোমাদের সকলকে welcome. আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন বাজছে তোমার 7টা বাজছে। তো ভাবছি সকাল সানের আব্বু 8টা পর্যন্ত থাকবে দোকানে, তারপরে থাকবে না। তো ভাবছি যে এক ঘন্টার মধ্যে চলো দেখি আমি কাজ সামলাতে পারি কি, কী কী কাজ করতে পারি আর কী কী কাজ সামলে রাখতে পারি। তারপর ও আসবে, তারপরে আবার কাজ শুরু করব। তো দেখতে থাকো আমি এক ঘন্টার মধ্যে কাজ কী করে সামলাই। এখন দেখতে পাচ্ছ 7টা 5 বাজছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমার বাসি যে কাজগুলো আছে সেগুলো সবই পড়ে আছে। তো চলো এক এক করে বাসি কাজে লেগে পড়ি। তারপর এইগুলোই বাসি কাজগুলো আমি রোজ ভাবি যে রাত্রিবেলাতে সেরে রাখবো, বাসন মাজা থেকে শুরু করে সব। কিন্তু সারাদিন খাটাখাটনির পর রাত্রিবেলায় আর মন যায় না যে আবার এগুলো ধুই। রোজ মনে হয়, আবার এদিকে মন যায় না। সকালবেলাতেই ধরো আবার এগুলো ধুতে হয়। এই তাড়াহুড়োর মধ্যে এগুলো আগে থেকে সেরে রাখলে একটু ভালো হয়, কিন্তু কি আর করার, তাই না? সকালবেলাতে এগুলোকে আগে মাজা ধোয়া করে নিই, তারপরে সানকে ঘুম থেকে তুলতে হবে। সানের আব্বু 8টায় চলে যাব বলেছে বাজারে। তো আম্মাকে আবার রুটিটা তৈরি করতে পারি কি দেখি। তো বাসি কাজ বলতে গেলে থালা বাসনগুলো আগে ধোবো, আর তারপরে ঘর ঝাড় দেওয়া। তো আমি ঘর ঝাড় দিতে লিখেছি ঘর উঠোন এগুলো আগে ঝাড়ু দিয়ে নিই, দিয়ে তারপরে থালা বাসনগুলো আমাকে আবার ধুতে হবে। আর এই টাইমে সকাল টাইমটা কি বলতো, একটু একটু চারি সাইডে কুয়াশা আছে আর একটু ঠান্ডাও লেগেছে। আর আমাদের তো কাশিটা এখনও ভালো হয়নি, সানও হালকা কাশছে, আমারও কাশি, আজ আবার দেখছি সানের আব্বুও কাশি করছে। সবারই মানে শীত পড়ছে না, মানে সোয়েটার গায়ে দিয়ে যে কাজ করবে এরকম মনে হচ্ছে না। হ্যাঁ, সোয়েটার পরছি না, এমনি হালকা চাদর নিয়ে বেড়াচ্ছি, আর এদিকে আবার ঠান্ডাটাও লেগে যাচ্ছে। তো এগুলো সব গুছিয়ে গেছে, আমি বাসনগুলো ধুয়ে নিই, নাহলে তো আবার বাসনগুলো পড়ে থাকবে, বাসি বাসনও ভালো লাগে না। তো বাসন ধোয়ার পর আমি মানে রুটি তৈরিটা করব, তারপর আবার টাইম পেলে আবার সানকেও তুলতে হবে। তো দেখি সানকে ঘুম থেকে তুলতে পারি কি। আর সান তো একা একা খুব কম উঠে জানো তো গাইস, মানে ওকে মানে প্রায় দিনই আমাকে ঘুম থেকে ডেকে আদর করে তুলতে হবে। ও মানে হয়তো মাসে একদিন হয়তো ও উঠে একা একা, নইলে না। আর ওদিকে আমার মুখটাও তাড়াতাড়ি আগে ব্রাশটাও করা হয়ে যাচ্ছে, নাহলে আমি ব্রাশ করারই টাইম পাই না।
এদের সঙ্গে কথা বলতে বলতে আমার মানে মুখ ধোয়াটাও হয়ে গেছে। এদিকে ময়দাটা মেখে নিই চলো।
তো ফাইনালি আমি থালা মালা মেজে নিয়ে চলে এসেছি। তো এগুলোকে এবার ঠিক জায়গায় রাখবো।
আব্বু তো অনেকক্ষণ আগে উঠে গেছে, তো সেজন্য ওর জন্য চা করবো। তো চা করার আগে ভাবছি গরম পানি কিছুটা জগে ঢেলে নেবো, নাহলে যা ঠান্ডা পড়ছে আমাদের সকলেরই কাশি হচ্ছে। আর এদিকে আমি আটাটা মেখে নিই। সানের আমার কাশিটা একটু কমেছে, তবে এদিকে দেখছি সানের আব্বুও কাশি হচ্ছে। এবার তো 7:30 8টায় চলে যাবো। সান উঠে আবার এই কদিন আবার বলছে কিনা তো রুটি দাও, ও সেই গুড় দিয়ে রুটিটা খেতে ভালোবাসে, তো রুটি খাবে ও। হ্যাঁ, রুটিটাও তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য ভাবলাম যে রুটিটাই অল্প করে বানাই, তারপর যদি টাইম পাই তাহলে ভাজা কাটবো। কি করবো, তবে সানকে ডেকে তুলতে হবে, অনেক কাজ বুঝছো তো। ও থাকলে একটু মানে ভালো হয়, কালকে যেমন ও ছিল। তো আমি এখানে চায়ের জন্য পাতা রেখে দিলাম, আর এটাকে আমি গ্রাইন্ড করে দিয়ে দেবো। সানের আব্বুকে এখন চাটা করে দিলে ও হয়তো না রুটি খেয়েও চলে যাবে, এসে হয়তো রুটি খাবে, টাইম পাবে না হয়তো রুটি খেয়ে খাওয়া। তো চাটাই ওকে করে দিই, ওর আবার কাশি হয়েছে বললো। তো ফটাফট চাটা আমার হতে থাকুক। চলো সানের আব্বুকে দিয়ে আসি, তার কারণ ও চাটা খাক। ও কি করছে টাকে এখানে ঢাকা দিয়ে যায়, আমি এসে খাবো রুটি করে। তো চলো এবার যাই রুটি করাতে, এখানে ঢাকা দিয়ে দিই। চলো রুটিটা গড়িয়ে এসে তাড়াতাড়ি। এবার সানকে তুলতে হবে। সানের আব্বু বলছে দোকানে থাকা তুমি দিয়ে থাকো, ওরা দোকানে থাকলে এই কাজগুলো কে করে দেবে, ওরা 8টার সময় চলে যাবে। করেছো?
ওই হাবিব এখন লেট হবে আর এই কাঠ নামাইছে, আমি মোটর সাইকেল কিনে তুই চলে যাবো, লিয়াই যাচ্ছে।
হ্যাঁ, চাপ আছে দোকানে?
সব না
সেরকম নয়।
টাকা।
তুমি এক্ষুনি চলে যাচ্ছ তাই তো? দেখছো চলে যাচ্ছে, কিন্তু সান খেয়ে আমার ডেকে তুল। নারী সান উঠে পড়েছে, দেখেছে কি হয়েছে, রাগ কেন? টুকটুকি চালাবি নাকি? তোকে একটা টুকটুকি কিনে দেবো, হবে না? পড়াশোনা তো করবি নি, সকালবেলা উঠে ঘুম থেকে টুকটুকিতে বসে আছিস, হবে না?
এই টাকা টাকা টাকা, সানকে দেখতেই পাচ্ছ, সান রেডি হচ্ছে। সান কোথায় যাবে? সান স্কুলে যাবে। তো নাও তাড়াতাড়ি। খোলা, তুই স্কুলে যাচ্ছিস, বিয়ে বাড়িতে না। ওটা খোলা থাক, এটা পরে যা। কি দুষ্টু জানো, এই জামাটা আমার খুব পছন্দের, তাই তো? আসতে দেখো স্কুল। তো সানকে এখন আমি রেডি করে দিচ্ছি, তারপর সানের স্কুল আছে, আর খাবারটা হয়ে গেছে।
ভাই বোন সব বের করে।
আমি দেখছি জুতো কোথায়? না না, তুমি জুতো পরে নাও। চলো চলো স্কুল চলো। সানটা রেডি হয়ে গেছে, সান স্কুল গেছে। এই সান, পানি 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 দেওয়া হয়নি।
যাইতে খাই বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল মগ বাড়ি বরিশাল, মোর বাড়ি হরিশাল, মোর চিনা মগেডা বরিশালের বেডা।
আর এখানে দেখতেই পাচ্ছ ওরা দুই ভাই কিছুটা মস্তি করছে, সময়কার ভিডিও।
মগ বাড়ি
আস্তে আস্তে আস্তে।
ও কিছুটা মস্তি করার পর আমরা রুমে চলে এসেছি। তো দেখো ও কি কতটা বদমাইশি করছে, ঘুম এসছে তাই বললো, সেই জন্যে রুমে এসেছি আমি। তো আমি শুয়ে আছি, আর ও এদিকে নিচে কি বলে ওইটা একটা জাল ছিল জানো, কি এসেছিল বেশ, তো আমি ওটা রেখে দিয়েছি যদি কোনো দিন কোনো দরকারে পড়ে তা। আর ও কী করেছে, ওটা মাথায় পড়েছে, এত দুষ্টু। আর তো আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। তো যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিওর কোনো একটা অংশ, তো তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। আর এখন রাত্রি হয়ে গেছে, আমি আর সান ঘুমাবো। তো সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো, আমরাও যেন ভালো থাকি। আর আমার ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। টাটা।